তীব্র দাবদাহে গোটা রাজ্যে হাঁসফাঁস অবস্থা। সমগ্র রাজ্য জুড়ে চলছে গরমের দাপট এবং সঙ্গে অস্বস্তিকর পরিস্থিতি। তারই মাঝে উদাহরণ তৈরি করলেন যাদবপুরের বামকর্মীরা। নির্বাচনী প্রচারের মাঝেই বাম ছাত্র এবং যুব সংগঠনের উদ্যোগে যাদবপুর এইট বিতে সংগঠিত হল জলসত্র কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন SFI সর্বভারতীয় নেত্রী ঐশী ঘোষ। রবিবার সকালে যাদবপুরের SFI সর্বভারতীয় নেত্রীকে অঞ্চলের নেতৃত্বদের তরফে সংবর্ধনা জানানো হয়। News wave India, Kolkata.